একবার বইয়া বইয়া জিকির করতেছে সৈয়দপুর মাদ্রাসা মসজিদ, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, একশো জনে মিল্লা জিকির করতে আছে। ওখানে গুমগুমি দিয়ে রয়েছে জিকিরের লগে। এই এর ভিতরে আবার আর একটা ফোন আইছে। কি আইছে? কখন না, পরে কথা। তিনি একক, তিনি অদ্বিতীয়, তিনি আমাদের মাবুদ, তিনি আমাদের মাশুক, তিনি মওজুদ, তিনি আমাদের মাকসুদ, তিনি রহমান, তিনি রাহিম, তিনি ওয়াদুদ, তিনি জব্বার, তিনি কাহার, তিনি প্রেমময় ওয়াদুদ, তিনি আইয়ুব, তিনি সত্তার। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে এই আল্লাহ এক আল্লাহ, এই আল্লাহ ছাড়া বিধানদাতা নাই, জীবনদাতা নাই, রিজিকদাতা নাই, হায়াতদাতা নাই, মৌতদাতা নাই। সব ক্ষমতা কেবলমাত্র কার হাতে? কথা কয় না, কার হাতে? সব ক্ষমতা হলো আল্লাহর হাতে। এটাকে আপনারা বিশ্বাস করেন? সবাই বিশ্বাস করেন? আমারে যিনি জীবন দিছে তিনি কে? আমারে যিনি মেরে ফেলবেন তিনি কে? আমারে যিনি ইজ্জত দিলেন তিনি কে? তাহলে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সব যেহেতু আল্লাহর হাতে, তাইলে আমাদের উপরে আল্লাহ যে বিধান দিয়েছেন, নিয়ম দিয়েছেন, চলার জন্য পদ্ধতি দিয়েছেন, আমার ব্যক্তি জীবন আমি কেমনে চালাবো, পারিবারিক জীবন অর্থাৎ আমার স্ত্রী, আমার সন্তান, আমার ভাই বোন, আমার আব্বা আম্মা, তাদের সাথে আমি কেমনে চলবো এবং তাদেরকে কেমনে চালাবো, আমার সমাজ, আমি সমাজের লোক, আমি সমাজটার ভিতরে কেমনে চলাম এবং অন্যরারে কেমনে চালায়াম, আমার রাষ্ট্র, এই রাষ্ট্র কেমনে চলবে, আমার অর্থনীতি কেমনে চলবে, আমার রাজনীতি কেমনে চলবে, আমার ইন্টারন্যাশনাল রিলেশন অর্থাৎ দেশের সাথে দেশের সম্পর্ক কেমন হবে, আমি মুসলমান, আমার পাশের ভাইয়ের সাথে সম্পর্ক হবে কেমন, আমার প্রতিবেশী যদি হয় মুসলমান তাইলে হবে কেমন, আর আমার প্রতিবেশী যদি হয় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাহলে হবে কেমন। এমন একটা জিনিস নাই। দোকানদারের আচরণ হবে কেমন, কাস্টমারের আচরণ হবে কেমন, ইমামের দায়িত্ব কি, মুক্তাদের দায়িত্ব কি, স্কুলে যারা পড়াবেন স্যারেরা কি করবেন, ছাত্ররা কি করবেন, ম্যানেজিং কমিটি যারা আছে তাদের দায়িত্ব কি, ইউনিয়নের যিনি মেম্বার ওয়ার্ড কাউন্সিলর ওনার দায়িত্ব কি, ইউনিয়নের চেয়ারম্যানের দায়িত্ব কি, উপজেলা চেয়ারম্যানের দায়িত্ব কি, মন্ত্রীর দায়িত্ব কি, এমপির দায়িত্ব কি, ফুত হিসাবে আমার কি দায়িত্ব, বাপ হিসাবে আমার কি দায়িত্ব, ভাই হিসাবে আমার কি দায়িত্ব, স্বামী হিসাবে আমার কি দায়িত্ব, ভোটার হিসাবে আপনার কি দায়িত্ব, ওই নেতা হিসাবে ওনার কি দায়িত্ব, সব কিছু আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীজির মাধ্যমে জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না?
তাইলে আমাদের নামাজ পড়তে যখন যাই আমাদের কি দায়িত্ব, এটা আমরা মান্য মান্য চলি। স্কুলের ফলাফাইন হোক আর মাদ্রাসার ফলাফাইন হোক, ছোটো ফলাফাইন হোক আর মুরব্বী হোক, নামাজ পড়তে লইছে, ইমাম সাহেব এখনো খেরাত রইছে, হ্যাঁ মনে করছে আমি এতক্ষণ খেরুই থাকতাম পারতাম না, আমি ইমাম সাহেবের আগে রুকুর জায়গা ওই বনি তার নামাজ হইব নি, কেউ গেছে নি এই পর্যন্ত? তাহলে মসজিদের ভিতরে আপনি ইমাম সাহেবরে মানেন, আপনি এমন একজন লোকও পাইতেন না যে ইমামের সামনে দিয়ে কুতুর জায়গা আছে এবার হ্যাঁ গিয়া খেলুই লইছে, এরকম আছে? তাহলে মসজিদের নামাজের ক্ষেত্রে আপনি ইমাম সাহেবরে মানছেন, নিয়ম কানুন মানছেন, তাহলে মসজিদরা মনে করেন সমাজের একটা অংশ। পাঁচ ওয়াক্ত নামাজে আপনি যেমনে ওই আল্লাহর বিধান মান্যা ইমামের পিছনে খেলুইয়া, ইমামের রুকুত গেলে আপনি রুকুত যান, ইমামের সাজদায় গেলে আপনি সাজদাত যান, ঠিক এমনিভাবে আমার ছোট্ট সোনামণিরা স্কুলে যখন আসবে অ্যাসেম্বলি হয়, যেটার ভিতরে আপনার জাতীয় সঙ্গীত হয়, তারপরে আপনার কুচকাওয়াজ হয়, ব্যায়াম হয়, তারপরে এই জাতীয় সঙ্গীত হয়, কোরআন তেলাওয়াত হয়, শপথ হয়। এখানে আবার কিছু নিয়ম আছে, সুবহানাল্লাহ কয় না। এখন ফোলাফাইনে স্কুল শুরু হইলো, ক্লাস শুরু হইলো মনে করেন সাড়ে দশটায় অথবা দশটায়, ফোনে দশটায় অ্যাসেম্বলি হইব, একজনে আইসে না ক্লাসও হাজিরা দিছে না, তে সারাদিন যদি ক্লাস করে তার হাজিরায় কাম হইতো না। তাহলে স্কুলও ছেলেটাই কি করলো, তে নিয়ম মানলো, আপনি কি করলেন, মসজিদে গিয়া নিয়ম মানলেন। তাইলে এইরকম স্কুল, মাদ্রাসা, মসজিদ এই ছাড়াও আমাদের চলার পথে আরো জায়গা আছে নাকি নাই? কথা কেন, আরো জায়গা আছে নাকি নাই? বাজারও যদি আপনি খরচ করতেন যার নিয়ম আছে নাকি নাই? আপনি দোকানও মাল বেচবেন, এখানে নিয়ম আছে নাকি নাই? আপনি গৃহস্থী করবেন, আপনি গৃহস্থী করতেন গিয়া কস কাটতেন রইলে কুদ্দুর কাটতেন পারবেন, আরেক বেড়ার ক্ষেতের মাইলের মাইজগানো কোনো কূপ দেওয়ান যাবনি, লাইলের মাইজগানো, অথবা আরেক বেড়ার ক্ষেত দখল দেওয়ান যাবনি, সব ব্যাপারে আপনার নিয়ম কানুন আছে। এই নিয়ম কানুন যারা মানে তারারে কয় মুসলমান, যারা নিয়ম কানুন মানে না এবারে যতই দাবি করুক আমি মুসলমান, আল্লাহ কয় তুমি মুসলমান না। ঠিক কিনা কন? আপনি আল্লাহর দেওয়ার নিয়ম মানতেন না, এরপরে টুপি মাথার দিয়ে আটবেন, আপনি দাড়ি লইয়া আটবেন, বছরে বছরে হজ করবেন, আপনি সুরমা তোর কাজল দিয়ে আটবেন, কত্তরা পাঞ্জাবি গাও দিছেন, কি সুন্দর পায়জামা পরছেন, দেখলে মনে হয় ফেরেস্তা নাজিল হইছে, মনে হয় সৈয়দপুর গ্রাম দিয়া বড় শালগড় দিয়া ফেরেস্তা একটা আটতে আছে, কিন্তু আপনি আল্লাহর বিধান মানছেন না। বিলে বিধান না মানলে টুপি মাথার দিলাম কেমনে? টুপি তো পঞ্চাশটা হইলে যে কেউ মাথার দিতে পারে, হিন্দু যদি টুপি মাথার দেয় তাহলে কি ফিটন যাইব নাকি দুইটা? তো টুপি মাথার দেওয়ার আর ইসলাম মানুন কি এক কথা নাকি? হ্যাঁ কয় যে হুজুর তা টুপি মাথার দিছে তো তো টুপি মাথার দেওয়া নাকি তো হইছে? টুপি তো যে কেউ মাথার দিতে পারে।
ভারতের রাজনৈতিক অনেক লোক আছে গান্ধী টুপি মাথার দেয়। রবীন্দ্রনাথ নিজে তো কতটা দাঁড়িয়েছে, নাইয়া বেড়াইয়া পারি গেছে, কত লাভ হইব কিতা? এবারে কি মুসলমান কোন যাইব? তা আপনি মুসলমান নামটা আর কি আপনার, আর হেবাটার নাম রবীন্দ্রনাথ, আপনার নাম না হইলে আব্দুল করিম, আপনি না হইলে টুপি মাথার দিছেন। এবার আরো টুপি মাথার দুইটা ছবি আমি নিজে দেখছি, এবার আরো দাড়ি সাইডে দিছে এটার মতো, আর কুদ্দুরা লাগে কমর ফার হয়ে গেছে কেন? তো অসুবিধা কি ভাই সাহেব? এটা হলো সুরত, খুব খেয়াল করে। এই ছোট্ট সোনামণিরা, এই এটার নাম হলো সুরত। একটা বিশ টাকা দিলে টুপি কিনন যায়, আমার মতো পাঞ্জাবিটা আপনি এক গজ কাপড় বানাই দিলে লম্বা পাঞ্জাবি বানান যায়, আপনি সুরমা কিনতে পাওয়া যায়, টেহা হইলে হজ করতে যাওন যায়। এটার নাম ইসলাম না। ইসলাম হচ্ছে আপনি সকাল থেকে সন্ধ্যা, রান্নাঘর থেকে সংসদ ভবন, আপনার ব্যক্তি জীবন, আপনার পারিবারিক জীবন, আপনার সমাজ জীবন, আপনার অর্থনৈতিক জীবন, আপনার রাজনৈতিক জীবন, আপনার ইন্টারন্যাশনাল রিলেশন, সব জায়গায় আল্লাহর বিধান আপনি পুঙ্খানুপুঙ্খ রূপে মানা, এটারে কয় মুসলমান। ঠিক কিনা বল? একবারে সহজ ওয়াজ। আর আপনি কি মুসলমান হইবেন নাকি এই কিছু কিছু মানবেন? ও যারা কিছু কিছু মানবো, আমরা ভিতরে তো অনেকে কিছু কিছু মানে, মসজিদে গেলে ইসলাম মানে, বাড়ি এলে আর ইসলাম মানে না, জিকিরও বইয়া রয়েছে। আচ্ছা আপনার বিবেকের কাছে একটা প্রশ্ন করি, হ্যাঁ, একবার বইয়া বইয়া জিকির করতেছে সৈয়দপুর মাদ্রাসা মসজিদ, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, একশো জনে মিল্লা জিকির করতে আছে, ওখানে ঘুমঘুমি দিয়ে রয়েছে জিকিরের লগে। এই এর ভিতরে আবার আর একটা ফোন আইছে, কি আইছে? অহন না, পরে কথা কই। অহন মাহফিল যে আছেন সাইলেন্ট করে রাখেন, মানুষে বুঝোক মাহফিল কি জিনিস। আমিন কর, যেরকম আমিন। এখন আপনি সৈয়দপুর মাদ্রাসা মসজিদে বইয়া জিকির করতেছেন লা ইলাহা, কথা কেনা, লা ইলাহা লা ইলাহা, ওকে জিকির কইরা বাজারের তারা বেড়াইয়া দৌড় দিয়েছে, কি তার এখানে তো আওয়াজ কি? এর ভিতরে দিয়ে আপনার একটা ফোন আইছে, জিকির করুন না বেড়া, একটা ফোন আইছে, ভাই কিস্তির টেহারা লইয়া ইসলাম, এটা কিতা করতাম? খেয়াল করেন, কোন কথা খেয়াল করেন। মসজিদে আপনি কি করতে আছেন? কি জিকির করতে আছেন? অর্থ কিতা? আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া রিজিক দেউন না নাই, আল্লাহ ছাড়া টেহা দেউন না নাই, আল্লাহ ছাড়া সম্মান দেউন না নাই, আল্লাহ ছাড়া ইজ্জত দেউন না নাই, আল্লাহ ও তুমি ছাড়া কেউ বিধান দেউন না নাই। এমন টাইমে আপনার ফোন আইছে, ভাই কিস্তির টেহাটা লইয়া আমি সৈয়দপুর বাজারে খেলেছি, কিতা করতাম? তা আপনি জিকিরের মাইতে দিয়ে নিরাল কইছেন, তুই খেরো আমি আইতে আছি, তুই খেরো আমি আইতে আছি। এবার আপনার আর বিবেক এখন বেহতের মানুষ বাংলাদেশও নাই, সব আমরা চালাক হয়ে গেছে গা। অহন করে মনেতে কথা কইবেন, অকরে মনেতে কইবেন, অকরে অন্তর থেকে কইবেন। তে মুহে এতক্ষণ জিকির করলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর কিস্তির টেহা লইয়া আইসে পরে তে কইলো তুই ব আমি আইতে আছি, অথবা কইলো লা ইলাহা ইল্লাল্লাহ টেহা লইয়া মারো আইয়া আল্লাহ।
হেগুল দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক, আবার হেতারেও কয়ে দিছে টেহা লইয়া মারো আইয়ালা। অহন হেতেও টেহা লইয়া মারো আইয়া পড়ছে, আবারও লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে আছে। ওই শ্রেণী কথায় কামে বনছেনি, কথা কয় না, কথায় কামে বনছেনি। আপনি মুহে কইলেন আল্লাহ ছাড়া কেউ আমার নাই, আর এগুল দিয়া সুদ খাওয়ন, এটা কি হালাল না হারাম? এটা কি আল্লাহর দেওয়া বিধান না মানুষের বিধান? এটা মানুষের বিধান, এটা মানুষে বানাইছে সুদের ব্যবস্থা। এই সুদের ব্যবস্থা বানাইছে কারা? মানুষ, শয়তান। এই সুদ আপনারা খাওয়াইতে আছে। এখন আপনি এগুল দিয়ে মুহে কোন লা ইলাহা ইল্লাল্লাহ, এগুল দিয়ে করতে হালইয়া আইয়ালা, কি কারবার? কি কারবার কি? আপনি তো মুসলমান নাই, আপনি একটা সাংঘাতিক বাটফার, ঠিক কিনা কও? আপনি সাংঘাতিক বাটফার। যেমন তেমন বাটফার এই কাম করতে পারতো না, যেমন তেমন বাটফার এই কাম করতে গেলে তার শরীর কাঁপবো, তার হাত কাঁপবো, তার বুক কাঁপবো। এটা ফাঁকনা বাটফার না হইলে তে কোনো এই কথা কইতে পারে না। জাগাত বইয়াতে কয় লা ইলাহা ইল্লাল্লাহ, এই মুহে আবার কইতাছে টেহা লইয়া আইয়ালা। আপনি কি এটা যেমন তেমন বাটফার মনে, এটা কি আপনি যেমন তেমন বাটফার মনে করছেন আপনি? এটা যেমন তেমন বাটফার এই কাম করতে পারতো না। এখন আমরা সব জায়গা তুললাম এই কারবার। আমরা মসজিদে গেলে টুপি, হজ গেলে কি সুন্দর হারামের কাপড়, তারপর আমরা বয়স হলে কুতুর দাড়ি, তারপরে কথা জিকির করে মাসে প্রত্যেক দিন, কিন্তু ইসলামের বিধান মানে না। আব্বা, আপনি যতই মুসলমান দাবি করেন, আল্লাহ কয় তোমার ইসলামটা কিরকম বুঝছনি? কয় আফা তুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ। এই বড় শালগড়ের মানুষ, সৈয়দপুরের মানুষ, ভবানীপুরের মানুষ, এলাকার মানুষ শুনো, লা ইলাহা ইল্লাল্লাহ তুমি মুহে কও, তুমি আবার কও যে নামাজও পড়ো, তুমি আবার রোজাও রাখো, কিন্তু মাইদে মাইদে আবার সুদও খাও, আবার ঘুষও খাও, আবার মদও খাও, আবার তোমার মনটায় যা ধরে তা করো, অন্যায় করো, জুলুম করো, নির্যাতন করো। তুমি যদিও কইছো লা ইলাহা ইল্লাল্লাহ, যদিও নামাজ পড়ছো, এটা হইছে এইরকম আফা তুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ। তোমরা কি কোরআনের কিছু অংশ মানো, কিছু অংশ মানো না? যদি এইরকম হইতো না তো কিতা করতাম আল্লাহ কই উদখুলু ফিস সিলমি কাফা, যদি ইসলাম মানতে চাও ফুরা ফুরি ভিতরে আইয়া পড়ো, আর নইলে একবারে কইয়া বাইয়া বাইরে যাই গাও। তোমরা তে ভালা ভালা বেড়াই কাফের আছে, এমন মনে করো না যে আজ যে এই যে শত শত মানুষ আমরা আইসা পড়লাম, আমি যে নাগাইশের ফিসা, এই যে আব্দুল লতিফ ভাই মুহাদ্দিস হুজুর, এরপরে যে স্কুলের স্যারেরা আছে, তারপরে যে হুজুররা আছে, এবার আপনারা কর আমরা হগলে মিল্লা আজ যদি ঘোষণা দিয়া আসরের নামাজ না পড়ি, আল্লাহ না করুক, নাউজুবিল্লাহ, মনে করেন আমরা আসরের নামাজ পড়লাম না, তা আমরা আসরের নামাজ পড়লাম না কি রে, এর লেগে সূর্য সূর্যটা ডুবতো না, এমনি লটকাই থাকবো।
কথা কেন এরকম হইব? আমরা নামাজ পড়লেও সূর্য ডুববো, আমরা নামাজ না পড়লেও সূর্য উঠবো, আমরা সূর্য দেখব আকাশে, চতুর্দশী পূর্ণিমার চাঁদ দেখবো আকাশে হাসে, আমাদের জন্য কিছু আটকে থাকবে না। মনে রাখবা, মনে রাখবা, তোমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো তোমাকে হইতে হবে, ঠিক কিনা কও? আর আমরা আমরার মন মতো ইসলাম বানাইতাম চাই। আমি নাগাইশের ফিরসা হুজুর, আমি মনে করি আমার মন মতো ইসলাম রইলে ভালো আছি। যেতে ফজরের নামাজ পড়ে না, হ্যাঁ মনে মনে কত দোয়া করছে, নামাজ যদি চাইর ওয়াক্ত হইতো যেই লাভ আছি, আমি এক ওয়াক্ত ছাড়লাম না। তা আল্লাহ দিছে পাঁচ ওয়াক্ত, তুমি দোয়া করলে কি চার ওয়াক্ত হইব? যাবারা সুদে টেহা লাগায়, এবারে চিন্তা করে সুদের ব্যাপারে যদি একটা আয়াত পাইতাম তাহলে কত লাভ আছে। না আব্বা, তোমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো তোমারে হওয়া লাগবে। উদখুলু ফিস সিলমে কাফা, তুমি স্কুলও পড়ো, মাদ্রাসাত পড়ো, তুমি মাদ্রাসার হুজুরও, ফির সাব, ইমাম সাব, লাট সাব, তুমিও মুসলমান। যাবারায় খেত কাম করে, মেতর, রিক্সাওয়ালা, মুচি, সেও হইতে পারে আমার চাইতে বড় মুসলমান, ঠিক কিনা কও? হ্যাঁ হ্যাঁ, সেও সেও আমার চাইতে বড় মুসলমান হইতে পারে, আল্লাহ যদি তারে বানায়, কবুল করে। আমিন বলেন না কেন? জোরে কনা আমিন। আচ্ছা সহজ করে কই, হ্যাঁ, এক বেড়ায় ঘরের দরজার চৌকাটও হেলান দিয়া খেলে দিছে, দরজাটা খুললা চৌকাট চিনেননি? কথা কনা, চৌকাট চিনেন না? এই চৌকাটটার মধ্যে আবার হেলান দিয়া দরজাটা খেলে দিছে। এখন আপনারা কই তৈব, তে কি ঘরের ভিতরে না বাইরে? চৌকাটে হেলান দিয়া খেলে দিছে, ভিতরে হইল কেমনে, কি বাইরে কেমনে? তার অর্ধেকটা না ভিতরে, অর্ধেকটা না বাইরে। তো চৌক মাঝামাঝি, ইয়াস thank you. চৌকাটের ভিতরে আপনি হেলান দিয়ে বইয়া রয়েছেন, এখন অর্ধেকটা আপনি ডাইন ফাউডা ভিতরে, দহিন ফেল ফিরে খেয়ে রয়েছেন, ডাইন ফাউডা আপনার ভিতরে, বাম ফাউডা আপনার, কত কটা দিই, ডাইন ফাউডা ভিতরে, বাম ফাউডা আপনার বাইরে। এখন যেবাটার ঘর, এবারটাই মনে করেন দরজাটা লাগাইব, বন্ধ করব, এবারে কিতা কইব আপনারে? হয় হইলে ভিতরে না হইলে বাইরে যাও, দরজা লাগাইলাম, কইব নি? কিতা কইব? কইব ওইলে ভিতরে আইও, না হইলে এই আল্লাহ এই কথা কইছে, ওই ওইলে ইসলামের ভিতরে আইও, না হইলে বারোই যাও, মাঝ জায়গাত খাড়া করিও না, তুমি মাঝ জায়গাত খেলিও না, হইলে ভিতরে আইও, না হইলে বাইরে যাও। এখন আজকে এই বড় শালগড় উচ্চ বিদ্যালয়ের ছাত্র ছাত্রী, আমরা যারা অভিভাবক, আমরা এলাকার মানুষ সবাই মিলে রায় দেন, আমরা কি ইসলামের এগুল কুদ্দুরা হেগুল কুদ্দুরা, নাকি আমরা পরিপূর্ণ ইসলাম মানতে চাই?
তাইলে ওইলে ভিতরাইও ওইলে বাইরে যাও, এই কথা যেন আমরা কোন না লাগে। আমরা সব সময় ইসলামের ভিতরে থাকতে চাই। সবাই কন আমিন। চাই নাকি চাই না? সবাই কোন চাই নাকি চাই না? সবাই কোন আমিন। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, সবাই কোন আমিন। আচ্ছা, এবার আসে নবীজি যখন দ্বীনের দাওয়াত দেওয়ান শুরু করছে, ইসলামের কথা কোন শুরু করছে, মানুষটি হয়ে গেছে গা দুই ভাগ। কয় ভাগ? মা কথা কেন, কয় ভাগ? একদল আল্লাহওয়ালা, একদল শয়তানওয়ালা, একদল জান্নাতি, আরেক দল জাহান্নামী, একদল জানে আরেক দল জানে না, একদল মানে আরেক দল মানে না, একদল ফেরেশতার চাইতে উত্তম, আরেক দল জানোয়ারের চাইতে খারাপ। কয় দল? কথা কয় না, কয় দল? সবাই একটু দয়া করে আওয়াজ দিয়েন। মানুষ কয় দল? একদল জান্নাতি, আরেক দল, একদল আল্লাহওয়ালা, আরেক দল শয়তানওয়ালা, একদল ফেরেশতার চাইতে উত্তম, আরেক দল জানোয়ারের চাইতে খারাপ। আপনি কি শয়তানওয়ালা না আল্লাহওয়ালা? কথা কোন সবাই, শয়তানওয়ালা না আল্লাহওয়ালা? আমরা সবাই আল্লাহওয়ালা। যেবারে আইসক্রিম বেচে এবারে কয় আইসক্রিমওয়ালা, যেবারে মাছ বেচে এবারে কয় মাছওয়ালা, যেবারে তরকারি বেচে এবারে কয় তরকারিওয়ালা। আপনি যদি আল্লাহওয়ালা হন, আপনার কাছে আল্লাহওয়ালা হিসাবে আল্লাহর বিধানগুলো আপনি মেনে মেনে চলবেন, তখন মাইনসে দেখলে কইব আপনি কোন লাগতো না, আপনার কাজ কারবার, চাল চলন, আবাদত বন্দিগি, লেনদেন, উঠা বসা, আচার আচরণ, ব্যবহার, আদব কায়দা, লেহাজ তমিজ দেখা সেটা মাইনসে কইব মানুষটা আল্লাহওয়ালা। সুবহানাল্লাহ কোন কেন? মানুষটা কি? এখন আল্লাহওয়ালা হওয়ার জন্য এম এ ফাঁস করণ লাগতো না, আল্লাহওয়ালা হওয়ার জন্য টাইটেল ফাঁস করণ লাগতো না, আল্লাহওয়ালা হওয়ার জন্য নাগাইশের ফিসা বহন লাগতো না, আল্লাহওয়ালা হওয়ার জন্য মুহাদ্দিস হুজুর হওয়া লাগবে না, আল্লাহওয়ালা হওয়ার জন্য মসজিদের ইমাম হওয়া শর্ত না, আল্লাহওয়ালা একজন বাংলা শিক্ষিত মানুষও হইতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? দেখেন ডক্টর, আমরা এই যে স্কুল কলেজে যে ফলাফল পড়ে, আমি তো আরও পড়াম, আমার কোনো আপত্তি নেই, স্কুল কলেজে পড়তে হবে, কারণ ডাক্তার দরকার আছে। তো মাদ্রাসাত পড়া সায়েন্সে পড়লে তে ডাক্তার হইতে পারবো, স্কুলেও সায়েন্স আছে। তো আমার দেশের মানুষ যদি ডাক্তার না হয়, তা আমরা যারা বয়স্ক হয়াম, আমরা যারা অসুস্থ হয়াম, চিকিৎসা করবো কারা? আমাদের দেশে ডাক্তার হইতে হবে, আর ডাক্তার হইতে হলে তারা মেডিকেলে পড়তে হবে। আমার দেশের রাস্তাঘাট, বিল্ডিং, কালভার্ট, পুল, ব্রিজ এগুলা বানার জন্য ইঞ্জিনিয়ারের দরকার আছে নাকি নাই?
কথা কয় না কেন মানুষগুলো, আছে নাকি নাই? সবাই একটু আওয়াজ করে জবাব দিয়েন, আছে নাকি নাই? তা আপনার ডাক্তারও দরকার একটা দেশের ভিতরে, ইঞ্জিনিয়ারও দরকার। ডাক্তারও আছে, ইঞ্জিনিয়ারও আছে। ইঞ্জিনিয়ার সব ড্রয়িং করছে, এই কাজটা সুন্দর করে করণের লেগা একজন কন্ট্রাক্টরের দরকার আছে নাকি নাই? কন্ট্রাক্টর না থাকলে কাজ করবো কারা? আচ্ছা, দোকানদারের দরকার আছে নি আমরা দেশ? কাস্টমার লাগবো নি? দোকান দিয়া বইয়া রইছে সকলে, কাস্টমার নাই, কোনো লাভ হইব নি? তাহলে সব শ্রেণীর, এই ছোট্ট সোনামণিরা, এই ছেলেরা মারাত্মক দুষ্টামি করতেছে, তুমি এমন করতেছো কেন? আস্তে থাক, আর করো না, তোমার দুইবার ডাক দিছি, আর যেন ডাক দেওয়া না লাগে। এই ছোট্ট সোনামণিরা, তোমরা বিরক্ত করো, আমার দিকে শুধু তাকাই থাকবা, আমিন কর। তাইলে আপনি যদি ওই যেই কথাটা কইতাম লইছিলাম, একটা দেশের ভিতরে ডাক্তার লাগবো, ইঞ্জিনিয়ার লাগবো, কন্ট্রাক্টর লাগবো, দোকানদার লাগবো, কাস্টমার লাগবো, আব্বা আম্মা লাগবো, ছেলে মেয়ে লাগবো, কর্মচারী লাগবো, সকলে মিল্লা বেড়াইত লাগবো, বেরিয়ে লাগবো, মিল্লা জিল্লা সুন্দর কইরা আমার দেশটা আগাই নেওয়ান লাগবো, ঠিক কিনা কও? তাহলে সব শ্রেণীর লোক লাগবে, সব শ্রেণীর লোক লাগবে। একটা গাড়ির ভিতরে অনেক কিছু আছে, একটা জিনিস যদি নষ্ট হয় তাহলে গাড়িটা আর চলে না। এই সমাজটার ভিতরে অনেক শ্রেণীর লোক আছে, এখানে স্কুলের ছাত্র থাকবো, মাদ্রাসার ছাত্র থাকবো, নুরানি মাদ্রাসার থাকবো, হাফিজিয়া মাদ্রাসার থাকবো, কওমি মাদ্রাসার থাকবো, কলেজের থাকবো, ইউনিভার্সিটির থাকবো, সব মিল্লা ছাত্র সমাজ। শিক্ষক আবার সব জায়গার থাকবো, কর্মচারী আবার সব জায়গা। একটা জায়গা যদি নষ্ট হয়, গাড়ির একটা পার্টস নষ্ট হইলে গাড়িটা যেমন নতুন গাড়িটা চলে না, এই দেশটার ভিতরে একটা শ্রেণী যদি নষ্ট হয়ে যায় তাহলে আমার এই দেশটা আর সুন্দরভাবে চলবে না, ঠিক কিনা কও? আপনি ঠিক করতে পারেন না তো ডিব্বা যেমন বইয়ের কীর্তন না মাহফিল হয়েছে, কতবার কইছি জুড়ে বলেন, সবাই বলেন মারহাবা। আর একটু জুড়ে শরীরটা লাড়া দিয়ে গলাটা জারা দিয়ে একটা আওয়াজ করবেন, বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মাশাআল্লাহ। আর সামান্য একটু সময় কথা বলতে পার। এই আপনি উঠছেন কেন? হ্যাঁ বসেন, এদিকে বসেন। এই ছেলে, ও মা, হ্যাঁ ডাক্তার সে উঠে না নাকি? হ্যাঁ ফেসাব করবা বেটা, বহনের লগে লগে ফেসাব ধরে লাই। মারহাবা কন, জোরে কন মারহাবা। আচ্ছা, এবার আমরা যে একটু সময় পাবো, একটু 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 খেয়াল করো এবং একটু আওয়াজ দিয়ে আমার সাথে জবাব দিয়ে। ভাই, এখন আমার দেশে ডাক্তার দরকার, ইঞ্জিনিয়ার দরকার, কন্ট্রাক্টর দরকার, কিন্তু তার আগে শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে আমাদের সবার এক নাম্বারে মুসলমান হওয়া দরকার, ঠিক কিনা?
আমি বাপ হিসাবে খেয়াল করেন, আমি বাপ হিসাবে আমার ছেলেরে যদি আমি ইসলাম না শিখাই, আমি আল্লাহর দরবারে আসামি হব। কিন্তু আমার ছেলের আমি ডাক্তার বানাইলাম না কেন, এই জন্য আল্লাহ আমাকে আটকাবে না। আমার ছেলের আমি ইঞ্জিনিয়ার বানাইলাম না কেন, এই জন্য আল্লাহ আমার আসামি বানাবে না। কিন্তু আমার ছেলেরে আমি যদি মুসলমান না বানাই, তাইলে কিন্তু আমি আল্লাহর দরবারে আটকা পড়ে যাব, কোনোভাবে আমি বাঁচতে পারবো না, কোনোভাবেই আমি বাঁচতে পারবো না। সুতরাং তোমরা যারা স্কুলে পড়ো, হীনমন্যতার কোনো দরকার নাই, কোনো হীনমন্যতার দরকার নাই। এখানে যিনি ধর্মীয় শিক্ষক আছেন ওনাকে আমি বিনয়ের সাথে অনুরোধ করব, এবং ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক যিনি আছেন আমি আপনাকেও বিনয়ের সাথে অনুরোধ করব, এই সন্তানগুলো অধিকাংশ যেহেতু মুসলমানের সন্তান, সংখ্যায় যেহেতু আমরা বেশি, হিন্দুর সংখ্যা একেবারেই কম, বৌদ্ধ খ্রিস্টান বলতে গেলে নাই, যেহেতু মুসলমানের সন্তান, সে মাদ্রাসায় পড়ে, সে যেন এই স্কুলে পড়ে, এই হিসেবে সে অনিসলামী অমুসলিম হিসেবে যেন গড়ে না উঠে, স্কুলের নিজস্ব তত্ত্বাবধানে, এই স্কুলের একটা সুনাম আছে, এটার একটা মর্যাদা আছে, এখানে অনেক ভালো ভালো মানুষ বের হয়ে গেছে। আপনারা নিজস্ব তত্ত্বাবধানে হয় লেজার পিরিয়ডে অথবা আপনি পাঁচ ওয়াক্ত নামাজ এখানে যতক্ষণ থাকে এটা আপনারা বাধ্যতামূলক করে দেওয়া, এটা আপনি স্কুলের প্রধান হিসাবে ওনার দায়িত্ব, এক নাম্বার। দুই নাম্বারে এই ছেলেগুলারে সকালে হোক, মাঝে হোক অথবা বিকালে হোক, তাদের জন্য আলাদা কোরআন ক্লাসের ব্যবস্থা করতে হবে, সহি শুদ্ধ করে আমার ছেলেরা যেন কোরআন পড়তে পারে। আমার ছেলেরা সহি শুদ্ধ করে যদি কোরআন শিখে, চল্লিশটা হাদিস যদি মুখস্থ করে, সরকার সিলেবাসে কি করলো এতদিকে আমরা চাইয়া লাভ নাই, সমালোচনা কইরা আমরা অনেক কইছি, তারা যা করণের করবই, আমরা তারপরেও তাদের সুমতি কামনা করি। আমরা জায়গায় জায়গায় কথা বলতেছি, রাষ্ট্রের উচ্চ পর্যায়ে ওলামায়ে কেরামদের উচ্চতর টিম আমরা কাজ করতেছি ইনশাআল্লাহ, যেন এই সিলেবাসের ভিতরে মুসলমানিত্বের জিন্দেগি স্কুল কলেজের ভিতরেও যেন তৈরি করতে পারে, এমন সিলেবাস যেন বাংলাদেশের শিক্ষানীতিতে প্রণয়ন করা হয়। এটা আমরা চাই নাকি চাই না? আমরা চাই। কোরআন শরীফ সহি শুদ্ধ করে পড়া হোক, এটা আমরা জায়গায় জায়গায় কথা বলছি, কিন্তু নিজস্ব তত্ত্বাবধানে ওনারা ইচ্ছা করলে দুইজন হাফেজ পার্ট টাইম নিয়োগ দিয়া, দুইজন কারি সাহেব হুজুর পার্ট টাইম নিয়োগ দিয়া, এটা সম্ভব। হবেটা কি? এবার বলেন রেজাল্টটা কি হবে? এই ছেলেগুলা বেয়াদব হবে না। এই ছেলেগুলো রাস্তার মুড়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া সে যদি আল্লাহ চিনে ফেলে, সে যদি আল্লাহর ভয় অন্তরে জাগ্রত হয়, সেই ছেলেটা রাস্তার মুড়ে ব্রিজের উপরে দাঁড়াইয়া দাঁড়াইয়া মেয়েরা যখন স্কুলে আসে তখন তাদেরকে টিটকারি মারবে না, ঠিক কিনা বলেন? কারণ তাদের অন্তরে যদি আল্লাহর ভয় ঢুকাই দিতে পারেন, সে শিক্ষকের সাথে বেয়াদবি করবে না, আব্বা আম্মার সাথে বেয়াদবি করবে না। এই ছেলেটা পরবর্তীতে যখন ডাক্তার হবে, সে তখন নর্মাল ডেলিভারির জায়গায় সিজার করবে না, ঠিক কিনা বলো? কারণ সে চিন্তা করবে কেউ দেখুক আর না দেখুক, একজন দেখে, তিনি কে? কথা কয় না, তিনি কে? এই ছেলেরা যখন পরে ইঞ্জিনিয়ার হবে, এই বড় শালগড় স্কুলের একটা ছেলে যখন ইঞ্জিনিয়ার হবে, তার কলিজার ভিতরে আল্লাহর ভয় যদি থাকে, সে ফাইল আটকাইয়া ঘুষ খাবে না, ঠিক কিনা বলেন? এই ছেলেটা পরবর্তীতে যদি কন্ট্রাক্টর হয়, সে কন্ট্রাক্টর করার কন্ট্রাক্টারি করার সময় চিন্তা করবে, আমি আল্লাহর ভয় আমার অন্তরে আছে, আমার স্কুলের টিচাররা আমার এই শিক্ষাটা দিয়া গেছে যে বাটফারি সিটারি করা যাবে না, দুই নম্বরই করা যাবে না। তার অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, এই স্কুলের ছেলে যখন ইঞ্জিনিয়ার হবে, যখন সে কন্ট্রাক্টর হবে।